তারেক রহমান তিনি শেখ হাসিনার যে আন্দোলন হলো জুলাই অভ্যুত্থান, সেই আন্দোলনে এত পরিমাণ মানুষ মারা গেছে, ছাত্র জনতাকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে শেখ হাসিনার পুলিশ বাহিনী দ্বারা। তারেক রহমান বলছেন এটা কারবালার যে ইতিহাস সেটাকেও হার মানায়। কারবালার সাথে তুলনা করেছেন তিনি। আসলে এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত আপনারাই জানবেন, বলবেন, বিশ্লেষণ করবেন। কিন্তু কারবালার সাথে হয়তো সেটাকে উপমা হিসেবে দেয়া যেতে পারে, কিন্তু কারবালার চেয়েও ভয়ানক এটা মুসলমান হিসেবে কতটুকু যুক্তিসঙ্গত বা তারেক রহমানের এই বক্তব্যটি আপনি কতটুকু সমর্থন করেন সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তবে আমি ব্যাপারটা কেমন আমার কাছে মনে হয়েছে, যা হোক, তবে তার সত্যিকার অর্থে বাংলাদেশে যে আন্দোলনটা হয়েছিল খুবই হৃদয় বিদারক একটা ব্যাপার, কারণ বহু মানুষকে মেরে ফেলা হয়েছিল, হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছিল, ছাত্র, ছোট বাচ্চা, নারী, শ্রমিক মানুষ, খেটে খাওয়া মানুষ, অনেকেই, রাজনৈতিক দলের নেতা, সবাইকেই কিন্তু তারা আওয়ামী লীগ সরকার সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হত্যাকাণ্ড ঘটিয়েছিল। সব মিলিয়ে ব্যাপারটা খুবই বাংলাদেশের জন্য একটা অন্যরকম কালো অধ্যায় হিসেবেই ইতিহাসে জায়গা করে নেবে জুলাই আন্দোলন।